বক্তব্য নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই বিএনপি, জামাত, ছাত্র সমাজ সহ সকলে মাঠে নেমে পড়েছেন তার পদত্যাগের দাবিতে। ইতিমধ্যে পদত্যাগের জন্য কি সিদ্ধান্ত নিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। তার আগে আমরা দেখে আসি যে কি বক্তব্যের কারণে তিনি এই পেঁচালে পড়েছেন, কিভাবে ফেঁসে যাচ্ছেন তিনি, তার বক্তব্যটি আগে শুনবো, তারপর একে একে ভিডিওটি দেখব আমরা। সর্বশেষ দেখতে পারবেন যে পদত্যাগ করা নিয়ে কি সিদ্ধান্ত জানিয়েছেন তিনি নিজেই পুলিশের সামনে ও মিডিয়ার সামনে। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি সরাসরি প্রধানমন্ত্রীর পক্ষে কথা বলেছেন। আওয়ামী লীগ একটি বড় দল, আওয়ামী লীগ যদি আবারও আসে দেশে তাহলে তাদেরকে সহযোগিতা করবেন তিনি। দর্শক, তার এই বক্তব্যের পর কিন্তু অনেকটাই সন্দেহ প্রকাশ করছেন বিভিন্ন দলের নেতা কর্মীরা, এমনকি ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা হুঙ্কার দিয়ে বলছেন, তাদেরকে যেভাবে আমরা বসিয়েছি ক্ষমতায় তাদেরকে আমরা নামাতে পারবো। অবশ্যই তাদেরকে নামানোর ব্যবস্থা চলছে। ইতিমধ্যেই ছাত্র সমাজ এমনকি বিএনপি, জামাত সকলে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এমনকি রুহুল কবির রিজভী কিন্তু সরাসরি মন্তব্য করেছেন, বিএনপিকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করেছিল এই ব্রিগেডিয়ার জেনারেল শওকত হোসেন। শওকত হোসেনের এরকম মন্তব্যকে আপনি কোন চোখে দেখছেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।